সংসার আমার ভাল লাগে না, সংসার বিশ্বের বরি, সংসার জ্বালা ইচ্ছা করে অন্য জামাই দরি।
ভাবি আইনের যে কেলিকে ভাল লাগে না তো জানি, এই যে এই সিডিটা দিলে তে আইনে বুঝবাই। দিতাছি কারণ এই যে এই যে যাইতেছে, টেনশন করি না যে।
কি আইলো এটা? সিডি নাকি? I love লেখছে নাকি এটা? L O F E I love E O U, I love you লেখলো নাকি? বানান তো এটা হয়েছে না, Mostu ছাড়া কেউ এটা লেখবার নাই, নিশ্চয় Mostu লেখছে। আইনে গোয়ালিঘরের পাশে আয়ুন, আমি বইয়া রইছি।
কিলো ভাবি ওখানে হয় নাকে? আচ্ছা আচ্ছা
Mostu
ভাই আমার মাফ করে দাও, ভাবির লাগে আমার কোনো সম্পর্কই নাই ভাই। আমি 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 ভুল করেছি ভাই।
আমি আমি Mostu, আমি তোমার ভাবি।
পেটু চিকুন সুরেরাও করুন, এই মোটা সুরেরাও করুন দেখে তো ডরাই গেছি গা। না আমি ডরের মানুষ, একশো বেটার মধ্যে আমি এক বেটা।
Mostu এটা তুমি দিছ না?
হ্যাঁ তীর দেখুন না, তীর দেখলে বুঝুন না যে কেটা দিছে।
আমি না তীর দিকে বুঝছি, আর তোমার লেখা দিকেও বুঝছি, তুমি যে একদম শুদ্ধ করে লিখে দিছো এটাও বুঝছি।
তা চলুন আমরা বন্ধ যাই আলাপ করি গা।
হো যাই আম তো দুই ডালা পেনে করো।
পিঙ্কি করে
হাই হাই ভাই বলছে ভাবি গেল গা, ওন কি করি?
আল্লাহ
কি করো?
এ লরান দিরে হইনা বাইরে গেছিলাম।
কই গেছিলা? বাইরে ডাইল দেহি হুগাই মুগাই যাইতাছে, তুমি সোলার ভারো নাই, ওরে ডাক দিলাম।
হ্যাঁ হুগাই দিতেছে, চোখ বাসে না তো, এক সইরে ডাইল রান্তাছি দেখে না।
বন্ধ গাড়ে কাম হইরে আই হয়ে গেছে, ভটো বড় বট বড় বট ডাল চাল বারো বাচ্চাত বারো।
এ না আমার গুরু বয় থাকলে হইব, যার যার ঘরে যাও। আমরা বগলে ডাকলে এ না একবারে।
তো গুরু বইতাম না কইব মু, তুমি হইলে আমার বেডি, তোমার ভূগোল বইতাম না, আমি কি মানুষের বেডির ভূগোল বই বই থাকতাম?
আহা হা হা গো, দেখা যা দেখা যা, হতিন রেলওয়ে দেখি হানি করাই আমি দেখি না।
তো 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 তোর লোক তো
যাও আমারে করতো না, যা যা ঘরে যা।
ভাবি ভাবছে কি, এ ভাবির বস খাবারে পাইতেছি না।
দেখছে দেখছে কি নাই আমি করছে।
কিলো
ও ভাই স্যার
ও মা করছি হুলা
বাইরে হইছে না, আরো কি বাকি বের হয়ে গেছে কারো। ও ও বাবা, এরম বড় ঝাটকা। ইস,
কি কি ডা
কি মানে কি এটা প্রমাণপত্র, এই যে এটার লগে বাইচে আইছে কইতে।
ওই যে তো বুদ্ধি।
উ
কি লেখছে?
I F E L O B, এটা কি?
I love you বলে।
I love you.
আরো কইতাছে তুমি ঘরে ফিস দাইও ভাবি। ভাবি
এইটা কইছে, তোরা কইছে দেহুনে না কারবারটা।
হ্যাঁ, P I N কি কি হলো?
ও ফ্যাঙ্কি,
আফরেন
আফরিন,
দেহ তার বুদ্ধি, দেহ দেহ ফাড়ায় লইছে, হুলা ফাড়ায় দে CD দিছি।
এই যে কি P I N K Afrin.
P I N কি আফরিন নয়, তোর শব্দই তো হুনতাছে বারে বারে।
তারার বুদ্ধি দেখছো, ভালোবাসা ডট কম। ও বাবা গো কি তারিকা দিছে।
এই আরামদাদি ভালোবাসা ডট কম মারাই তো আমার বাসার ছন্দ বন্ধু নাই।
তুমি চিন্তা করো না, জায়গা ধরবাম। আয়ো তুমি, আয়ো তুমি, আয়ো।
শেষ ধরা পড়ছি।
কিরে ভাবি ও নয় নাকে ভাবি তো আমার কথা।
হে মার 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 মার, বাসলো। এইটা তো ওই হুলা দেখে হইছে না, বাসলো নাই তো ওই বট গাছ কাটাই না, মার মার।
হ হ, হে হুলা কিছু হইছে না, গম পাইছে না। এ লুসু, এ লুসু
হারাম দাদা, হারাম দাদা, তুই আমার বউর এটা কি ফাড়াইছ তুই রে রাগো ঘুরিয়া? হ্যাঁ কেডা তুই মারবি?
কেটা কেটা কইছে?
তীর টাকা ছিঁড়ে মার, আমার ভাষাত মার সৎ কে
এই যে হুন, আমি ভাবির নমারছি না তো কাছ হই হালিক মারতাছি আমি।
কে এটা লেহালি কেডা করছে? আমি করছি?
ভাবি তুমি ঘরে ফিস দাইও, তোমার লগে আলাপ আছে। পিঙ্কি I love you. ও বাবা।
হ্যাঁ এটা কেডা লেখছে? সর্তা কলমার মারার টাকা পাস না আমার বউ, তুই এখন আমারে মারা লইছ না। এই ধর ধর দা।